কাশ্মীর পৃথিবীর স্বর্গ হিসেবে পরিচিত এক অপরূপ সৌন্দর্যের ভূমি। ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত এই প্রদেশটি পর্বতশ্রেণী, নদী ও উপত্যকার এক অপূর্ব মেলবন্ধন। এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে প্রকৃতির এক অনন্য কাব্য। তুষারাবৃত পাহাড়ের শিখর থেকে শুরু করে নদী ও হ্রদের নির্জন সৌন্দর্য, কাশ্মীর যেন এক জীবন্ত চিত্রকর্ম। এই ভূমি শুধু তার মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের জন্য নয়, বরং এর সাংস্কৃতিক বৈচিত্র্য ও ঐতিহাসিক গুরুত্বের জন্যও বিখ্যাত। আজ আমরা আপনাদের নিয়ে যাব কাশ্মীরের হৃদয়ে, যেখানে প্রতিটি দৃশ্য নতুন এক গল্প বলে। এই যাত্রায় আমরা আবিষ্কার করব দাল লেকের শান্ত স্নিগ্ধতা, গুলমার্গের রোমাঞ্চকর সৌন্দর্য এবং পাহেলগামের মুগ্ধকর পরিবেশ। চলুন, কাশ্মীরের অজানা রহস্য এবং অপরূপ সৌন্দর্যের এই যাত্রা শুরু করা যাক। দাল লেক, কাশ্মীরের হৃদয়, এর সৌন্দর্য এবং সংস্কৃতির প্রতিফলন। এটি কেবল একটি জলাশয় নয়, বরং কাশ্মীরের শান্তি এবং সুরক্ষার প্রতীক। এখানকার নিরিবিলি জলরাশি এবং চারপাশের মনোরম দৃশ্য যে কাউকে মুগ্ধ করে। শিকারা নামক ঐতিহ্যবাহী নৌকা পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। আর হাউসবোটগুলি যেন চলমান বাড়ি, যেখানে রাত কাটানো এক স্বপ্নময় স্মৃতি। লেকের চারপাশে স্থানীয় জীবনের স্পন্দন দেখা যায়। দাল লেক কেবল একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান নয়, এটি কাশ্মীরের জীবনধারা এবং সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এর জলে যেন কাশ্মীরের ইতিহাস এবং ঐতিহ্যের প্রতিচ্ছবি ফুটে ওঠে। গুলমার্গ, যার নামেই মিশে আছে সৌন্দর্য এবং রোমাঞ্চের গল্প। শীতকালে এটি পরিণত হয় তুষারাবৃত স্কি রিসোর্টে, যেখানে শীতকালীন খেলাধুলার নতুন দিগন্ত উন্মোচিত হয়। আর গ্রীষ্মকালে সবুজ শ্যামল পাহাড় এবং ফুলে ভরা উপত্যকাগুলি যেন প্রকৃতির এক অপরূপ দৃষ্টি। প্রতিটি ঋতুতেই এটি পর্যটকদের জন্য একটি অদ্বিতীয় অভিজ্ঞতা প্রদান করে। গুলমার্গের বিশেষত্ব শুধু এর প্রাকৃতিক সৌন্দর্যে নয়, বরং এর ভিন্নধর্মী কার্যকলাপেও। এটি এমন একটি স্থান যা প্রকৃতিপ্রেমীদের এবং রোমাঞ্চপ্রিয়দের সমানভাবে আকর্ষণ করে। বছরের যে কোনো সময়ে গুলমার্গে আসা মানে প্রকৃতির সান্নিধ্যে নিজেকে নতুন করে খুঁজে পাওয়া। পাহালগামের মনোরম প্রকৃতির মাঝে এক অদ্ভুত শান্তি বিরাজ করে। এই উপত্যকা শুধুমাত্র সৌন্দর্যের নয়, বরং আধ্যাত্মিকতারও এক অনন্য স্থান। এখানকার নৈসর্গিক দৃশ্য, যেখানে সবুজ ঘাসের গালিচা এবং নদীর স্রোত মিলে যায়, তা যে কারও মন কাড়তে সক্ষম। প্রতি বছর অসংখ্য ভক্ত পাহালগামের পথ ধরে অমরনাথ যাত্রায় অংশগ্রহণ করেন, যা এই স্থানের আধ্যাত্মিক গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। এই এলাকার ট্রেকিং পথগুলি বিশেষ করে অভিযাত্রীদের জন্য এক আকর্ষণীয় অভিজ্ঞতা প্রদান করে। পাহালগাম প্রকৃতি প্রেমীদের জন্য এক আদর্শ স্থান, যেখানে আপনি প্রকৃতির সঙ্গে একাত্ম হতে পারবেন এবং নিজের মধ্যে একটি নতুন শক্তি অনুভব করতে পারবেন। এখানে মনে হয় এই মাটির প্রতিটি কোণ যেন এক একটি গল্প বলে। পাহালগামের এ মনোমুগ্ধকর সৌন্দর্য এবং আধ্যাত্মিকতা দর্শকদের মনে এক অনন্য অনুভূতি জাগাবে। কাশ্মীরের ঐতিহ্যবাহী রান্না এক স্বাদ ও সৌন্দর্যের মেলবন্ধন।
এই অঞ্চলের খাবারগুলো যেমন সুস্বাদু, তেমনি তারা একটি সমৃদ্ধ সংস্কৃতির প্রতিচ্ছবি। কাশ্মীরি রন্ধনশৈলীর কেন্দ্রবিন্দু হল ওয়াজওয়ান, যা প্রায়শই একটি উৎসবমুখর ভোজ হিসেবে পরিবেশিত হয়। মশলাদার খাবার, সুগন্ধি বিরিয়ানি এবং মাংসের বিভিন্ন পদ মিলিয়ে এটি এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। তবে কেবল স্বাদের জন্য নয়, এই খাবারের প্রত্যেকটি পদই ঐতিহ্য ও ইতিহাসের গল্প বলে। স্থানীয় বাসিন্দাদের অতিথিপরায়ণতা এবং তাদের রান্নার সূক্ষ্মতা যেন কাশ্মীরি সংস্কৃতিরই এক অবিচ্ছেদ্য অংশ। একবার কাশ্মীরি খাবারের স্বাদ গ্রহণ করলে তা আপনার মনে চিরস্থায়ী ছাপ ফেলবে। কাশ্মীরের সংস্কৃতি তার ইতিহাস ও ঐতিহ্যের সাথে নিবিড়ভাবে সংযুক্ত, যা সময়হীন কাহিনীগুলির মাধ্যমে আমাদের মুগ্ধ করে। এখানকার লোকগল্প ও ঐতিহ্যবাহী গল্পগুলি তাদের নিজস্ব এক অপূর্ব রূপ তুলে ধরে, যা কাশ্মীরের মানুষের জীবনের প্রতিফলন। এই ভ্রমণের মাধ্যমে আপনি পেয়েছেন কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য, তারিখের পূর্ণতা এবং লোককাহিনীর ঐশ্বর্য। আপনার জন্য এই অভিজ্ঞতা হতে পারে আবেগময় এবং স্মরণীয়। কাশ্মীরের প্রতিটি কোণে লুকিয়ে আছে এক একটি গল্প, যা আপনাকে চিনিয়ে দেবে এই স্থানটির অনন্যতা। এর খাদ্য, সঙ্গীত এবং ঐতিহ্য যেন এক অসীম সম্ভার। তাহলে কেন অপেক্ষা? আসুন এই রহস্যময় সৌন্দর্যের বুক।